ঐতিহ্যবাহী জামগ্রাম মেলাতে এখানে সেই বিখ্যাত মাছের বাজার। এখানে
400। এই বড় কাতলের দাম কম, এই বড় কাতলের দাম কম, এই বড় কাতল 420, খালি 400 টাকা, খালি 400 টাকা, খালি 400 টাকা।
বড় কাতলা কত করে কেজি এগুলা? 400। ওজন কেমন হবে কাতলাগুলার?
4 KG 5 KG,
4 KG 5 KG,
হ্যাঁ 400 টাকা কেজি।
400 টাকা কেজি। ভাই এই সিলভারগুলো কত করে? এগুলো
এগুলা 300 300 300, এগুলা 5 কেজি 7 কেজি।
ওজন কেমন হবে এগুলার? 5 KG 7 KG.
এই বড় মাছের দাম কমে গেছে, এই বড় মাছের মেলা দাম কম, এই বড় মাছের দাম কম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো অনেক বড় বড়, 5 কেজি 7 কেজি ওজন। এটি মাছ বাজার, জামগ্রামের সেই ঐতিহ্যবাহী বিখ্যাত মেলার মাছের বাজার বা হাট। এখানে দূর দূরান্ত থেকে জামাইগণ আসে মাছ এখানে কিনতে। আসলে এখানে অনেকটা প্রতিযোগিতা হয়ে যায় যে কার জামাই কত বড় মাছ কিনতে পারলো, এটা আর কি প্রতিযোগিতা হয়। 5 KG 7 KG 10 KG 20 KG, আসলে যার যেটা সামর্থ্য অনুযায়ী আর কি কেনে। ঐতিহ্যবাহী জামগ্রামের মেলায় এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এবং অনেক ঐতিহ্যবাহী মেলা এটি।
কত কি নামবে বাবা, খবর চলে যাচ্ছে।
কত কেজি, কত করে এটা?
400 টাকা কেজি, ও 7 কেজি 8 কেজি।
ওজন কেমন হবে এটা? 7 KG 8 KG. আপনারা আসছেন কোথায় থেকে? ও এখানে বাসা আপনাদের? আচ্ছা, বেচা কিনা কেমন হলো আজকে প্রথম দিনে?
মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
এবার 5 থেকে জায়গা নাই।
তাদের আরো মাছ কিছু রয়েছে, তারা পানিতে রেখে দিয়েছে, যে বড় মাছ যেহেতু সবগুলো আর কি উপরে না উঠিয়ে, যেহেতু মোটামুটি প্রায় সন্ধ্যা হয়ে আসছে, বেচা কিনা অনেকটা কমে গেছে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি জামগ্রাম মেলাতে, Naogaon জেলা Atrai উপজেলার। আর মেলা মানে আনন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ছোট থেকে বয়স্ক সবাই আর কি, সবাই মজা করছে। ভাই দই কত করে কেজি?
120 টাকা ভাই, 120।
120 টাকা কেজি। কোথাকার দই ভাই?
জয়পুরহাটের ভাই, জয়পুরহাট।
জয়পুরহাটের দই। আচ্ছা আচ্ছা, 120 টাকা কেজি মাত্র হচ্ছে আপনার দই। ভাইদের বাসা হচ্ছে জয়পুরহাট। জিলাপি 140 টাকা কেজি। ভাই কালো মিষ্টির কত করে ভাই?
কালো মিষ্টি 230 টাকা কেজি ভাই।
সাদাটা, তারপর একটা
সাদাটা 230, তারপরে চমচম আছে 240।
আপনাদের কোন জায়গার মিষ্টি এটা?
এটা হবে আপনার আবাদ পুকুরের।
আবাদ পুকুরের মিষ্টি। আবাদ পুকুর থেকে আর কি ভাই এসেছে হচ্ছে জামগ্রাম মেলাতে। আমরা এই মুহূর্তে রয়েছে জামগ্রাম মেলায়। একদিকে জিলাপি ভাজা হচ্ছে, আর ভাজার পরে এই জিলাপিগুলোই রসে ভেজালেই হয়ে যাবে একদম খাওয়ার উপযোগী জিলাপি। এই যে রসে ডুবানো হলো। এগুলো হচ্ছে পানের মশলা। এখানে আগুন পান পাওয়া যায়। আগুন পান, শুধু আগুন পানের দাম কত ভাই? আগুন পান 20 টাকা। একদিকে বিক্রয় চলছে আর একদিকে বানাচ্ছে।
বাচ্চাদের খেলনার ট্রাক। দুই ভাই বোন আমরা চলে এসেছি আজকে জামগ্রামের মেলাতে, আর মেলাতে ঘুরছি। এই মুহূর্তে রয়েছে আমরা জামগ্রাম মেলাতে, পৌষ সংক্রান্তি মেলা উপলক্ষে আজ আমরা এসেছি এখানে Naogaon জেলা Atrai উপজেলা জামগ্রামে আর কি জামগ্রাম মেলা অনুষ্ঠিত হচ্ছে, পৌষ সংক্রান্তি মেলা। 14, 15 এবং 16 ইংরেজি জানুয়ারির এই 3 দিন আর কি মেলা অনুষ্ঠিত হবে। আজকে মেলার প্রথম দিন, আজকে হচ্ছে 14 তারিখ, রোজ মঙ্গলবার। তো দেখতে থাকুন। মেলাতে বসেছে 99 টাকার স্টোর, যা কিছু নেবেন সব হচ্ছে মাত্র 99 টাকায়। দেখো
এখান থেকে যেটা পছন্দ হবে বাড়িতে রাখবেন, প্যাকেট করে দেবো। যেটা নেবেন খালি 30 টাকা করে নেন। এই যে এদিকে 20 টাকা পিস, যেটা পছন্দ হবে ফাঁকা বাড়িতে রাখতে হবে, প্যাকেট করে দেবো। খালি 30 আর 20, 30 টাকা করে। হ্যাঁ, এদিকে যা নেবেন সবই 30 টাকা।
এগুলো দেখতে। জামগ্রাম মেলাতে শুধু খাওয়ার জিনিস বা খেলনা জিনিস নয়, এখানে আসবাবপত্র পাওয়া যায়। দেখতে পাচ্ছেন খাট, সোফা সহ ব্যবহার্য আসবাবপত্র এই জামগ্রাম মেলাতে আপনারা পেয়ে যাবেন। মূলত এই মেলাটি 3 দিনে শেষ হলেও আসবাবপত্রগুলো আরো বেশ কিছুদিন পাওয়া যায় হচ্ছে এই মেলাতে। এই দোকানগুলো মোটামুটি প্রায় মিনিমাম 8 দিন আরো এক্সট্রা থাকে, দেখতে পাচ্ছেন। সনাতন ধর্মাবলম্বীদের আর কি তারা এখানে ধান বা তাদের এগুলো এখানে দিচ্ছে, এখানে পূজা অর্চনা করছে আর কি সনাতন ধর্মী ব্রাহ্মণ। বেতের তৈরি আর কি জিনিসপত্র।
মেলা মানেই অনেক কিছু, তো এই মেলাতেও আর কি অনেক কিছুর সঙ্গমন। এর মধ্যে আপনার ঝাঁকা ডালি থেকে শুরু করে বাঁশের তৈরি বিভিন্ন সরঞ্জাম এখানে পেয়ে যাবেন এই জামগ্রাম মেলাতে। জামগ্রাম মেলা মূলত 3 দিন বসে, তো আজকে হচ্ছে প্রথম দিন। Naogaon জেলা Atrai উপজেলার জামগ্রাম গ্রামে আর কি জামগ্রামের মেলা অনুষ্ঠিত হচ্ছে। 14, 15 এবং 16 ইংরেজি জানুয়ারি এই 3 দিন চলবে আর কি জামগ্রাম মেলা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে জামগ্রাম মেলার একদম শেষ প্রান্তে, আর আমরা রয়েছি মাছ বাজারে। তো আপনাদেরকে আজকে মেলার বিভিন্ন কিছু উপহার দিলাম। তো আজ এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এইটুকুই, আল্লাহ হাফেজ।